আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় অনুপাত ও সমানুপাত থেকে আবার একটা নতুন ম্যাথস নিয়ে এসেছি। তো দেখে নিই প্রশ্নটা কি আছে। X is to A equals to Y is to B equals to Z is to C হলে দেখাও x cube by A cube plus y cube by B cube plus z cube by C cube equals to 3xyz by ABC। তো প্রথমে কি দেওয়া আছে দেখো, x is to A equals to y is to B equals to z is to C, এই তিনটে ইকুয়াল, এই তিনটে ইকুয়ালকে একটা ভ্যারিয়েবল দিয়ে আমরা রিপ্রেজেন্ট করব। তাহলে প্রথমে আমরা ধরে নিলাম x is to A equals to y is to B equals to z is to C equals to K। তাহলে আমরা এখান থেকে কী পাবো? আমরা জানি x is to একে কীভাবে লিখতে পারি, এক্স বাই এ হিসাবে লিখতে পারি, আবার equals to y is to B K y by B equals to z is to C K z by C equals to K পেয়ে গেলাম। এখান থেকে আমরা যে কোনো একটার ভ্যালু, হয় এক্সের ভ্যালু না হয় এ এর ভ্যালু, যে কোনো একটা ভ্যালু এই দু জায়গাতে বসিয়ে, লেফট সাইডে অ্যান্ড রাইট সাইডে দু জায়গাতেই বসিয়ে আমরা কি ইকুয়াল প্রুফ করব। তাহলে আমার কি হয়ে যাবে, দুদিকটা ইকুয়াল হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ থেকে স্টার্ট করছি। তার আগে আমরা এখানে যেটা একটু করে নিতে হবে, আমরা x by A equals to y by B equals to z by C equals to K, তাহলে কি প্রত্যেকটা টার্ম ইকুয়াল, তাহলে কি আমরা x by A K equals to কে লিখতে পারি, আবার y by B equals to K লিখতে পারি, আবার z by C equals to K লিখতে পারি। তাহলে x by A equals to যদি কে হয় তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে এ কে, ওয়াই ইকুয়ালস টু কত হবে B K, Z equals to কত হবে সি কে। কী করে হলো? ক্রস মাল্টিপ্লিকেশন। দেখো এটার সঙ্গে এটা ক্রস মাল্টিপ্লিকেশন, এটার সঙ্গে এটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়ে গেলে তিনটে ভ্যালু পেয়ে গেলাম, এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু, জেড এর ভ্যালু। এরপর প্রুফ যেটা করতে দিয়েছে left side right side proof করব। প্রথমে বাম পক্ষ লিখে দিলাম equals to x cube by A cube plus y cube by B cube plus z cube by C cube. এবারে x cube by A cube পুরোটা হোল করে এক্স বাই এ তার হোল কিউব করে দিলাম, প্লাস ওয়াই বাই বি তার হোল কিউব করে দিলাম, plus z by C whole cube করেছিলাম। কী করে না লস অফ ইন্ডিসেস আছে, কোনো দুটোর হোল কিউব ডিভাইড বাই করলে তার পুরো হোল হয়ে যায়, তখন আমরা যাই আগের ক্লাসে করেছিলাম বা আগের ম্যাথসে অনেকবার করিয়েছি। তো আমরা দেখে নিই এটার কী করে ভ্যালুগুলো বস করাবো। তাহলে এখানে কি আছে, এক্সের ভ্যালু দেখো আমরা পেয়ে গেছিলাম এ কে, তাহলে এক্সের ভ্যালু আমরা এখানে এ কে বসিয়ে দিলাম, এ কে বাই এ তার হোল কিউব। দেখো আবার ওয়াই ইকাস টু কত আছে? বি কে, তাহলে ওয়াইয়ের ভ্যালু বসিয়ে দিলাম বি কে বাই বি তার হোল কিউব। আবার জেডের ভ্যালু কত আছে? C K, C K by C তার হোল কিউব। এবারে দেখো এ বাই এ মানে কি, এ এ কেটে গেল, বি বি কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে কি হলো? K cube plus K cube plus K cube. দেখো K cube plus K cube plus K cube, তিনটে কে কিউবের প্লাস করলে কত হবে? 3 কে কিউব। তাহলে আমার লেফট সাইডটা বেরোলো কত? 3 কে কিউব। এরপর ডান পক্ষ রাইট সাইডটা দেখো 3 x y z by ABC. আবার আমরা কি করলাম দেখো x equals to A K, y equals to B K, z equals to C K, তিনটে ভ্যালু আগে থেকে বের করে রেখে দিয়েছি, আবার এখানে বসিয়ে দেবো। তাহলে 3 multiple of x by A, আমরা দুটোই বসাতে পারি, হয় x by A equals to কেও বসাতে পারি, y by B equals to কেও বসাতে পারি, z by C equals to কেও বসাতে পারি। তাহলে দেখো আমরা তিনটেকে x by A, y by B, z by C করে দিলাম। তাহলে এখানে এক্স বাই ইকাস টু কত? কে, এটা নিলাম না কেন? কারণ আমরা তিনটে x by A, y by B, z by C direct করে দিয়েছি। তো x by A multiple y by B multiple z by C, তাহলে এই তিনটের ভ্যালু কি? এ কে কে কে, তাহলে 3 multiple K multiple K multiple K, তাহলে কত হলো? তিনটে কে এর মাল্টিপল কত হয়? 3 কে কিউব। দেখো আমরা ডান পক্ষ 3 কে কিউব পেলাম, বাম পক্ষ কত পেয়েছিলাম? 3 কে কিউব। তাহলে এই দুটো ইকুয়াল হয়ে গেল, মানে কি পুরো দুটো দিক আমার ইকুয়াল হয়ে গেল। তাহলে আমরা লিখে দিলাম বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ।